যদি পৃথিবীতে কেউ পারে একমাত্র আমিই পারবো, পৃথিবীতে যদি কারো দ্বারা সম্ভব হয় তাহলে একমাত্র আমার দ্বারাই সম্ভব হবে এবং এটা আমি করেই ছাড়বো ইনশাআল্লাহ। আসলে আমরা আমাদের জীবনে সবাই চাই যে হ্যাঁ আমরা জীবনে ভালো কিছু করি, আমরা ভালো একটা পর্যায়ে যাই বা ভালো কিছু একটা চিন্তা ভাবনা করি, আমরা বিজনেসে ভালো করি বা এরকম কিছু। আসলে আমরা পারি না। আমরা কেন পারি না? আসলে আমাদের সমস্যাটা কোথায়? আসলে আমরা কোথায় আটকে থাকি? হ্যাঁ, আমরা আসলে এই তিনটে জায়গায় আটকে থাকি যার কারণে আমরা আসলে ভালো করতে পারি না বা ভালো চিন্তা করতে পারি না। এক নম্বর হচ্ছে লস। দেখেন আমরা হয়তো কোনো একটা জায়গায় অল্প একটু লস করেছি বা বিজনেসে একবার অল্প অল্প কিছু টাকা লস হয়েছে বা কিছু একটা এরকম হয়েছে, তো ওই চিন্তাটা আমাদের মাথায় সবসময় ধরে রাখি যে ভাই আমি একবার লস করছি, আবার যদি লস করি তাহলে কি হবে, হয়তো আবার লস হয়ে যাবে, আবার যদি আমি ট্রাই করি আবার লস হয়ে যাবে, বা এরকম লসের একটা চিন্তা ভাবনা যে আপনার সবকিছু লস, আপনার মনে হবে যে আপনি আবার লস করতেছেন, লস করতেছেন। এই লস করার যে একটা ভয় খুবই খারাপ একটা প্রভাব ফেলবে এবং আপনি আসলেই কিছু করতে পারবেন না। আপনার শুধু ওই ভয়টাই কাজ করবে যে আসলে আবার লস করি কিনা। করলে সমস্যা কি? লস একবার করে দেখেন, লস একবার করছেন, দুইবার করছেন, আবার শিখেন, আবার লস করেন, সমস্যা কি? লস এই মানসিকতা থেকে বের হতে হবে যে হ্যাঁ লস বলতে জীবনে কিছু নাই, আমরা হয়তো জিতবো না হয় শিখবো, লস করলে আমাদের সেখান থেকে শিক্ষা আছে, আমরা সেখান থেকে শিখে নেবো। তো লস বলতে কিছু নাই, এই অপশন আমাদের লাইফ থেকে বাদ দিয়ে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে লেস, যে নাই কি, হ্যাঁ আমাদের কাছে অনেক কিছু নাই, আজকে এইটা নাই ওইটা নাই, আজকে আমি প্রপারলি কথা বলতে পারি না, আমি গ্রামে বড় হয়েছি, নানান ধরনের সমস্যা, আমার এই ডিগ্রি নাই ওই ডিগ্রি নাই। লাইক আপনি আজকে অনলাইন বিজনেস করতেছেন, আপনি ফেসবুক অ্যাডস সম্পর্কে জানেন না, এইটা জানেন না ওইটা জানেন না, আপনার অনেক কিছু নাই, ঠিক আছে ভাই আপনার অনেক কিছু নাই, কিন্তু এজন্য কি আপনি এখানে আটকে থাকবেন? আপনার নাই সেটার জন্য তো একটা সিস্টেম আছে, আপনার নাই সেটার জন্য তো একটা প্রসেস আছে, আপনি সেটা অবলম্বন করবেন, আপনি তো আর আটকে থাকার কোনো জায়গা না। কিন্তু কি হয় আমরা, হ্যাঁ ভাই আমার এইটা নাই, আজকে আমার স্টুডিও নাই, আমি কোথায় ভিডিও বানাবো, আজকে আমার ক্যামেরা নাই, আজকে আমার ভালো ফোন নাই, আজকে আমার মাইক্রোফোন নাই, এই নানান কথা আপনি আসলে আটকে থাকেন। কিন্তু এটা আমাদের জীবনের সবচেয়ে বড় একটা ভুল, এখানে আটকে থাকা যাবে না। আর এটা হচ্ছে নেভার মাইন্ডসেট, যে আপনি এমন একটা চিন্তা আপনাকে নিয়ে করে রাখছেন যে ভাই আমার দ্বারা কখনো এটা সম্ভব না, বা এটা আসলে আমি কখনোই পারবো না, এটা আমার দ্বারা হয়তো কখনো পসিবল হবে না। এই ধরনের একটা মানসিকতা যখন আপনার ভিতর গ্রো করে যে হ্যাঁ আপনি পারবেন না, এইটা যখন আপনার মাইন্ড যখন বিশ্বাস করে নেয় যে আপনি পারবেন না, তখন আপনার বডি আসলে ঠিক এইভাবে এটা প্রভাব ফেলে, আপনি পুরো শরীর ক্লান্ত হয়ে যান, আপনি ছেড়ে দেন যে হ্যাঁ আমি মনে হয় আসলেই পারবো না, বা এটা আসলে আমার দ্বারা সম্ভব না। তো এই জায়গাটা থেকে আমাদের বের হতে হবে যে হ্যাঁ যদি পৃথিবীতে কেউ পারে একমাত্র আমিই পারবো, পৃথিবীতে যদি কারো দ্বারা সম্ভব হয় তাহলে একমাত্র আমার দ্বারাই সম্ভব হবে এবং এটা আমি করেই ছাড়বো এবং করবোই ইনশাআল্লাহ। এই ধরনের মানসিকতা রাখতে হবে, তাহলে আমরা আসলে ভালো করতে পারবো। তো এই তিনটে বিষয় লস, লেস, নেভার, এই তিনটে বিষয়ের উপর আমরা কখনোই ফোকাস করবো না। এই তিনটা জিনিস আমাদের লাইফ থেকে বাদ, যে লস বলতে কিছু নাই, লেস বলতে কিছু নাই, নেভার বলতে কিছু নেই। আমরা এখানে এর বিপরীতে আমরা কি করব? এর বিপরীতে আমাদের আসলে তিনটে অপশন দাঁড় করবো, যে তিনটে অপশন আমাদের থাকা উচিত। এক নম্বর হচ্ছে অ্যাপ্রিসিয়েট। হ্যাঁ আমরা অনেক সময় লস করেছি, কিন্তু এর মাঝখানেও তো কিছু একটা অর্জন করছি, হয়তো শিখেছি বা কিছু একটা অর্জন করছি। আমরা যেইটা অর্জন করেছি বা যতটুকু অর্জন করছি সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করবো। আমরা তো জীবনে ভালো অনেক কিছুই ঘটে, এমন তো না যে জীবনে সবকিছুই খারাপ হয়েছে, কিছু তো একটা ভালো হয়েছে। যে জিনিসটাকে ভালো হয়েছে যে হ্যাঁ এটা আমার জীবনে ভালো হয়েছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এজন্য আমি খুশি, এজন্য আমি কৃতজ্ঞ, এজন্য আপনি খুবই নিজেকে অ্যাপ্রিসিয়েট করবেন যে হ্যাঁ এটা আমার জীবনে তো এইটা তো হয়েছে, ওইটা হয়েছে, ওইটার প্রতি আপনি অ্যাপ্রিসিয়েট করবেন এবং লস হয়েছে ওই চিন্তাটাই আপনি ভুলে যাবেন, আপনি অর্জন কি করছেন সেটার দিকে ফোকাস করবেন। এটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুই নম্বর হচ্ছে লার্ন এন্ড গ্রো। যে কথাটা বলছিলাম যে লেস, আমাদের ভিতরে এইটা নাই ওইটা নাই, তো সেখানে আমাদের কি করতে হবে? আমাদেরকে শিখতে হবে। আজকে আমি এইটা জানি না, আজকে আমি ওইটা বুঝি না, আজকে পারি না অনেক কিছু, আজকে আমার জানা নাই, আজকে আমি গ্রামে বড় হয়েছি, আমার কথা বলার স্টাইল সুন্দর না, এইটা ওইটা নানান ধরনের সমস্যা থাকবে। তো কি করতে হবে? আমাদের লার্ন করতে হবে, আমরা শিখবো এবং গ্রো করবো, শিখবো এবং গ্রো করবো। এমন না যে আপনি শিখতে থাকবেন, শিখতে থাকবেন, শিখতে থাকবেন, কখনোই অ্যাপ্লাই করবেন না। এটা আসলে আপনার জীবনে কিছুই হবে না। আপনার কি করবে, লার্ন এবং গ্রো, এবং আপনি শিখবেন এবং গ্রো করবেন। শিখে বসে থাকবেন না, এবং গ্রো করতে হবে এবং একই সাথে শিখতে হবে। এই মাইন্ডসেটটা ক্লিয়ার করতে হবে যে আমাদেরকে লার্ন অ্যান্ড গ্রো করতে হবে। আর এটা হচ্ছে গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। ভাই আপনার জীবনে আসলে কি কি আছে, আপনি আসলে নিজের প্রতি কৃতজ্ঞ থাকা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা যে আপনি এই মুহূর্তে সুস্থ আছেন, ভালো আছেন। পৃথিবীতে অনেকগুলো মানুষ অনেক খারাপ অবস্থায় আছে, অনেক বাজেভাবে আছে, তার সুস্থ নেই, তারা আসলে কথা বলতে পারে না, নানান ধরনের সমস্যায় আছে। কিন্তু সেক্ষেত্রে আপনি একজন ভালো ব্যক্তি, আপনি ভালো আছেন, আপনি সুস্থ আছেন, আপনি সেখানে নিজের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবেন। আপনাকে আল্লাহ যেটা দিয়েছে আপনার এইটাই বিশ্বাস করতে হবে যে আমাকে আল্লাহ যেটা দিয়েছে এইটা দিয়েই করা সম্ভব এবং এইটা দিয়েই করবে, এবং পৃথিবীতে যদি কেউ করতে পারে একমাত্র আমি করতে পারবো, এবং আমাকে আল্লাহ যেটা দিয়েছে এইটা দিয়েই আমি করতে পারবো। এই ধরনের মানসিকতা গ্রো করা। তো আমাদের কি করতে হবে, লস লেস নেভার, এই তিনটা জিনিস পুরো বাদ দিয়ে দিতে হবে জীবন থেকে। যে লস লেস নেভার, এই তিনটা ওয়ার্ড আমাদের লাইফ থেকে পুরো বাদ। আমাদের ইনপুট করতে হবে যে এই বিষয়টা, আমাদের অ্যাপ্রিসিয়েট, এনজয় এবং লার্ন অ্যান্ড গ্রো এবং আমাদের লাভ অ্যান্ড গ্র্যাটিটিউড, এরকম একটা বিষয়। তো আজকে আসলে এই বিষয়গুলো শিখছিলাম, তো ভাবলাম যেহেতু এটা আমি শিখছি, আমার জীবনে আসলে আমি এটা অ্যাপ্লাই করতে চাই, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা আপনাদের জীবনে অ্যাপ্লাই করেন। একটা কথা আছে যে আসলে কিছু যখন জানি এটা আসলে আমি জানিয়ে দিতে চাই, আমি আসলে যেটা শিখছি এটা মানুষকে শিখিয়ে দিতে চাই। আসলে এটাকে একটা ভালোবাসা, এটা যে আমাদের এই একটা option, 3 number option love, give and grow, মানুষকে আসলে দিয়ে দেওয়া উচিত। আসলে আমি আমার ভিতরে আটকে রাখলে লাভ কি? আজকে আমি এই বিষয়টা শিখছি, আপনাদের কাছে শেয়ার করছি। আমি আমার এটা যদি আমার কোনো লাভ না হয়, আপনার হয়তো কোনো একটা উপকার আসতে পারে, এজন্য আসলে আপনার কাছে শেয়ার করা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।